কেমন আছো বন্ধুরা? তোমাদের স্বাগত Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে। সকাল সকাল চলে এসেছি চা বিস্কুট নিয়ে তোমাদের সঙ্গে গল্প করব বলে। এই সকাল সকাল একটু চা খাচ্ছি আর দুজনে বসে গল্প করছি। ছেলে দুটো এখনও ঘুম থেকে ওঠেনি তো, তাই একটু শান্তি মতো চাটা খেতে পাচ্ছি। ওগুলো উঠে পড়লে তো আর শান্তি মতো খাওয়া যাবে না, আবার ছোটোটাকে আবার সামলাতে হবে। একটু পরেই উঠে পড়বে। এই যে উঠে পড়েছে ঘুম থেকে। এখানে কি করছে ওরা? হ্যাঁ, দাদা ভাইকে বই পড়াচ্ছে নাকি ছবি দেখাচ্ছে কি? এই দেখো আমাকে দেখেছে আর আমার কোলে চলে আসবে।
তো দেখুন বন্ধুরা, এই ওয়াশিং মেশিনের এই প্যাকেটটা খালি হয়ে গেছিলো। তো দেখছি আমি এখন যে জল ভরে এটা ছাদ থেকে ফেললে কি হয়। এখন আমরা এটার মধ্যে জল ভরছি। তো এখন আমরা এটাকে ফেলে দেবো এখান থেকে। আমরা দেখ আপনারা দেখলেন ওটা হলো না, তো আমি আবার যাচ্ছি ওটাকে আনতে। এটা আমি চলে এসেছি, ফাটেনি তখন এটা আবার ফেলবো। তো ফাইনালি ওটা ফেটে গেছে, আপনারা দেখলেন। এখন আমাকে আবার ওটাকে পরিষ্কার করতে হবে, নাহলে আমাকে মা আবার বকবে। তখন আমরা আবার ভাইকে নিয়ে এসেছি, ওই ফেলেছি বলে মা হেভি রাগারাগি করছে, তার জন্য ভাইকে একটু ছাদ দিয়ে ঘুরিয়ে আসি। আমরা এই চলে এসেছি ছাদে। কিছুক্ষণ আগে মা এসে জল দিয়ে গেছে, তার জন্য গাছগুলো জল জল দেখা যাচ্ছে। তো আমরা এখন আবার নিচে যাই, দেখি আবার মা কি বলে।
দেখেছেন ছেলের দুষ্টামিটা? সার্ফ এক্সেলের প্যাকেটটা খালি হয়েছে আর ওটাকে নিয়ে গেছে ও ছাদ থেকে জল ভরে ওটাকে ফেলবে বলে। আমাকে বলেনি পর্যন্ত, আমি জানিই না যে এইসব করছে। এখন পরে দেখছি ঠাস করে একটা আওয়াজ হলো, কিসের হচ্ছে? তখন গিয়ে দেখি এইসব কাজগুলো করছে, এরকম দুষ্টামিগুলো।
আমি ওকে তো বলি যে দুষ্টামি করবে, কিন্তু সেটা যখন তুমি আবার দুষ্টামি করে তুমি যে অপরিষ্কার করছো, সেই অপরিষ্কার তুমি আবার নিজে পরিষ্কার করে রাখবে, তাহলে করবে, না হলে করবে না। ওই যে সার্ফ এক্সেলের প্যাকেটের নিচ থেকে ফেলেছে, রাস্তায় তো সার্ফ এক্সেলের প্যাকেটটা পড়েছিল, পরে ও আবার সেটা গিয়ে অন্য জায়গায় ফেলে দিয়ে এসছে। আমি এরকম আমি ওকে ওই জন্য আর দুষ্টামি করতে সেরকম বারণ করি না। আমি যখন দুষ্টামি করবে আবার সেটাকে পরিষ্কারও করবে। ও দুষ্টামি করে আবার পরিষ্কার করে রাখে, এইটুকুনি বুদ্ধি আছে মাথায়। আর সেই জন্য আর বকাবকি করিনি সেরকম। আমি ঠিক আছে, একটু বাড়িতে রয়েছে, স্কুল যায়নি, সেই জন্য এসব দুষ্টামি বুদ্ধিগুলো করছে।
এসছি এই আলমারিটা পরিষ্কার করতে। কি অবস্থা হয়ে আছে আলমারিটা, কতদিন পরিষ্কার করা হয় না। ছোটোটাকে নিয়ে এখন আর সেরকম পরিষ্কার করতে পারি না।
এই দেখুন,
এইগুলো হচ্ছে জামা কাপড় রাখার ব্যাগের মতো, আলমারিতে এগুলোর মধ্যে ঢুকিয়ে রেখে দেওয়া যায়। ওই জামা কাপড় যেগুলো বের করেছি সেগুলো এর ভেতরে ঢুকিয়ে রাখবো, তাহলে আলমারিটা একটু দেখতে ভালো লাগবে। নাহলে কী রকম দেখা যায় সব এরকম প্লাস্টিকের মধ্যে রেখে দিলে, এর মধ্যে রাখলে সুন্দর গুছিয়ে ভালো লাগবে দেখতে। অনেকটা পেস, এই দেখুন সাজানো হয়ে গেছে। এবার ভালো লাগছে না আলমারিটা?
এই পরিষ্কার করে এসে এখন একটু বসলাম। এত নোংরা হয়েছিল আলমারিটা, এই ছেলেটাকে নিয়ে তো এখন আর আমি সেরকম অত পরিষ্কার টরিষ্কার করতে পারি না। এখন সামনে পুজো, তাই জন্য একটু ভাবলাম আলমারিটা একটু পরিষ্কার করি। এই যে
দাদার বই খাতাগুলোকে নিয়ে দুষ্টামি শুরু করেছে। একটু সময় এক জায়গায় চুপচাপ বসে থাকে না, ও সব কিছু ধরতে হবে, ও সব কিছু নিয়ে খেলা করতে হবে। নিজের খেলনা দিয়ে খেলবে না, শুধু যেগুলো দরকারি জিনিস সেইগুলো নিয়ে খেলা করবে।
আচ্ছা বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি একটু উৎসাহ পাই আর আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য অনেক অনেক ভিডিও নিয়ে আসতে পারি।